হুম আসসালামু আলাইকুম, ফাহিম বলছি ড্রোন প্লেস থেকে। আজকে হচ্ছে মুস্তাকিম ভাই আসছে হচ্ছে কিশোরগঞ্জ থেকে। উনি একটা মডেল চয়েস করেছিল, বাট ওইটা আমরা দিতে পারছি না বাজেট প্রবলেম থাকার কারণে। আমরা দিচ্ছি হচ্ছে Mavic Mini Fly more combo. ওইটার কেন দিতে পারছি না, এটা আসলে ওইটার প্রাইসটা একটু বেশি হয়ে যায়, তো এটার কারণে ভাই ওইটা নিতে পারছে না। তো সেম কনফিগারেশনের কথাটা আমি বললাম এই ড্রোনটার ক্ষেত্রে। তো যেহেতু সেম ক্যামেরা, সেম পারফরমেন্স, সবকিছুই সেম, জাস্ট রেঞ্জটা একটু কম বেশি আর প্রাইসটা অনেক অনেকাংশে কম। তো এটার জন্য হচ্ছে ভাইকে আমরা ম্যাভিক মিনিটা সাজেস্ট করলাম, ভাই হচ্ছে ম্যাভিক মিনিটা পারচেস করে ফেলেছে অলরেডি। এখন এই ড্রোনটা আমরা আনবক্সিং করবো, এটার সাথে কি কি থাকছে অনেকে এটা দেখতে চায়। তো যদি একটু ভিডিওটা কাছ থেকে দেখাই, আমরা হচ্ছে ভাইকে ড্রোনটা আনবক্সিং করব। ব্যাটারিগুলো চার্জ একদমই জিরো পার্সেন্ট হয়ে থাকে, ব্যাটারিটা ফুল চার্জ করব। দেন হচ্ছে ভাইকে এখানে উড়িয়ে দেখিয়ে দিব যে এটা কিভাবে কন্ট্রোল করতে হয়, কিভাবে রিমোটটা ইউজ করতে হয় প্রপারলি, আর অ্যাক্সেসরিজের ব্যাপারে একটা আইডিয়া দিয়ে দিব। তো ভাইরা অনেক দূর থেকে আসছে কষ্ট করে, এটা কিন্তু অনলাইনেও নিতে পারতো, বাট ভাইরা আসছে হচ্ছে অ্যাটলিস্ট মানে যেহেতু একটা শেখার ব্যাপার আছে, এই জিনিসটা হচ্ছে বুঝে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে ড্রোন ব্যাটারির ব্যাটারিটা দেখাচ্ছি আমি। ফার্স্টে ব্যাগটা খুলে দেখাই এটার মধ্যে কি কি আছে। ওকে, এই হচ্ছে আপনার ড্রোনের চার্জিং হাব। এই হাবটার একটাই সুবিধা, তিনটা ব্যাটারি যেহেতু কম্বো প্যাক, তিনটা ব্যাটারি আপনি একসাথে চার্জ করতে পারবেন এই হাবে রেখে। এটা কিন্তু কোনো পাওয়ার ব্যাংক না, আসলে অনেক কনফিউজ অনেকেই যে এটা পাওয়ার ব্যাংক কিনা। এটা পাওয়ার ব্যাংক না, এটা জাস্ট একটা হাব, যেটা থ্রুতে আপনি তিনটা ব্যাটারি একসাথে চার্জ করতে পারছেন। এটা হচ্ছে ডিজেআই ম্যাভিক মিনির আরসিটা, রিমোট কন্ট্রোল। এরপরে হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো কি কি আছে। তিনটা আরসি কেবল পাচ্ছেন, দুইটা চার্জিং কেবল পাচ্ছেন, আর হচ্ছে স্ক্রুড্রাইভার, এক্সট্রা জয়স্টিক, রিমোটের এক্সট্রা জয়স্টিক হচ্ছে মানে দিয়ে দিয়েছে, রিমোটের মধ্যেও এক পেয়ার আছে, আরেক পেয়ার দিয়ে দিয়েছে কোম্পানি। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে স্পেয়ার প্রোপেলার গুলো তিন সেট দিয়েছে কোম্পানি। এরপরও যদি লাগে এগুলো অ্যাভেলেবেল আছে। এখন দেখাই ড্রোনটা, Mavic Mini Fly more combo. এটার আগে স্ট্যান্ডার্ড ভার্সন হতো, এখন স্ট্যান্ডার্ড ভার্সন হয় না, কম্বো প্যাকটা নিতে হবে। যাদের বাজেট ভালো অ্যাটলিস্ট ম্যাভিক মিনিটা নিয়ে নিতে পারেন, সব ধরনের কাজ করতে পারবেন। যদি আপনার পারপাস হয় ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি যদি শুরু করতে চান অ্যাটলিস্ট, তাদের জন্য হচ্ছে এটা ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে। অনেকে শেখার জন্য কিন্তু এটা নিয়ে নেয়, আসলে এটা শেখার জন্য আমি বলবো না, এটা শেখার জন্য না, এটা হচ্ছে প্রফেশনাল কাজের জন্য। যদি শেখার জন্য হয়ে থাকে তাহলে কম বাজেটের ড্রোন নিয়ে আপনি শিখতে পারেন। ওকে, এখন ব্যাটারিগুলো দেখাবো। ব্যাটারিগুলো চার্জ একদমই নাই, ফুল চার্জ হতে একটু সময় লাগবে। ফুল চার্জ দিয়ে ভাইকে আমরা একবারে চেক করে দিব। তাহলে একবারে ফুল চার্জ দিয়ে আমরা ভিডিওতে আবার ফিরছি।